তৃতীয় শ্রেণির বিজ্ঞান তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য। আমরা তৃতীয় অধ্যায়ের চকগুলা দেখব এবং অনুশীলনী দেখব। প্রথমে আছে ২৩ পৃষ্ঠার একটা চিত্র আছে, এখানে কতগুলো খাবারের ছবি আছে। এই খাবারের ছবিগুলো থেকে কোনগুলো উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য এবং প্রাণী থেকে পাওয়া খাদ্য খুঁজে বের করতে হবে। তাহলে উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য হচ্ছে কাঁঠাল, কলা, কমলা, সবজি, ফল, পাউরুটি, কুমড়া। প্রাণী থেকে মাছ, মাংস, ডিম, দুধ। আরও আছে, তোমরা খুঁজে বের করবা। তারপর ২৪ পৃষ্ঠা একটা এখানে চক আছে, ছবি আছে, ছবিতে কতগুলো সবজি আছে, কোনটা কোন মাসের সবজি, যেমন গ্রীষ্মকালীন ফল, কোনটা কোন ঋতুর ফল আর কি। গ্রীষ্মকালীন ফলগুলো হচ্ছে আম, কাঁঠাল, তরমুজ, আনারস। শীতকালীন ফল হচ্ছে বড়ই, সফেদা। বারোমাসি ফল হচ্ছে কলা, পেঁপে, নারকেল। ২৬ পৃষ্ঠায় আছে এই যে নিচের ছবিতে কতগুলা সবজি আছে, কোনটা কোন কালীন সবজি, যেমন গ্রীষ্মকালীন সবজি হচ্ছে পুঁই শাক, ঢেঁড়স, করলা, কাঁকরোল, মিষ্টি কুমড়া। শীতকালীন সবজি হচ্ছে পালং শাক, শিম, লাউ, টমেটো, গাজর, ফুলকপি, লাল শাক। বারো মাসি হচ্ছে পেঁপে, বেগুন, কাঁচকলা। ২৯ পৃষ্ঠায় চকে আছে মানে পুষ্টি উপাদান আর খাবারের নাম। শর্করা, শর্করা আছে চাল, আলু, রুটি, কাঁঠাল, পাকা আম। আমিষ মাংস, ডিম, দুধ, ডাল, মাছ। চর্বি বা তেল, ঘি, তেল। ভিটামিন আর খনিজ লবণ আছে কাঁঠাল, পেয়ারা, বাঁধাকপি, পুঁই শাক, গাজর, মিষ্টি কুমড়া, টমেটো, কলা, আনারস। তারপরে এখানে আছে ছবি দেখে, যে আগের পৃষ্ঠায় ছবি আছে, এই ছবিগুলা দেখে কার কোন ছবিতে কি সমস্যা। তাহলে প্রথম ছবিতে সে কাজে শক্তি পায় না, অধিকাংশ সময় ক্লান্ত থাকে। এটা কি ধরনের খাবার খেতে হবে? তার শর্করা জাতীয় খাবার খেতে হবে, যেমন ভাত, রুটি, আলু। তারপরে হচ্ছে দ্বিতীয় ছবি হচ্ছে তার শরীরের গঠন সুষম নয়, মাংসপেশি ঠিকমতো গঠিত হয়নি। কি খেতে হবে? তার আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডাল এগুলো খেতে হবে। তৃতীয় ছবি সে রাতে চোখে দেখতে পায় না, তার রাতকানা, এর জন্য খেতে হবে ভিটামিন, খনিজ লবণ যেমন ফল ও শাকসবজি। আর এখানে একটা চক আছে, এটা ডান পাশের সাথে বাম পাশ মিলাবা পুষ্টির উপাদান আর কাজের সাথে। যেমন শর্করা, শর্করা হচ্ছে কাজ করার শক্তি দেয়। আমিষ শরীর গঠন করে। চর্বি ভিটামিন শোষণে কাজে লাগে। ভিটামিন ও খনিজ লবণ রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে।
আর উপরে ছবি আছে কতগুলা, ছবি দেখে কোনটা খাদ্যের নাম লিখে পুষ্টি উপাদান, যেমন রুটি শর্করা, মাছ আমিষ, তেল চর্বি, আম ভিটামিন ও খনিজ লবণ। সুষম খাদ্যের তালিকা এই যে দেওয়া আছে, সুষম খাদ্যের তালিকা। তারপরে 36 পৃষ্ঠায় একটা গোল চক আছে, এখানে কতগুলা ফলের নাম দেওয়া আছে, কোন ফল কোন কালীন এখানে বসাইতে হবে। যেমন শাক, ফল ও শাকসবজি, গ্রীষ্মকালীন হচ্ছে পুঁই শাক, শীতকালীন লাল শাক, আর বারোমাসি কচুর শাক। মানে এখানে অনেকগুলো শাক দেওয়া আছে, কোন শাক কোন কালে পাওয়া যায়, কোন ঋতুতে পাওয়া যায়, এগুলো লিখবো আমরা। তারপরে এখানে কিছু যে তরল পানির নাম আছে, যেমন ডাবের পানি, বাড়িতে তৈরি লেবু শরবত, রাস্তার ধারে বানানো আখের রস, কোমল পানি। কোনগুলো স্বাস্থ্যকর আর কোনগুলো অস্বাস্থ্যকর। স্বাস্থ্যকর হচ্ছে ডাবের পানি, বাড়িতে তৈরি লেবুর শরবত, আর অস্বাস্থ্যকর পানি হচ্ছে কোমল পানি ও রাস্তার ধারে বানানো আখের রস। চিপস অস্বাস্থ্যকর খাবার, কারণ এটি জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি লবণ থাকে, কৃত্রিম রাসায়নিক উপাদানযুক্ত থাকে, অতিরিক্ত তেল ভাজার ফলে স্বাস্থ্যের ক্ষতি হয়। আচ্ছা, এবার আমরা অনুশীলনীগুলো দেখব। কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? মাখন। আম কোন ঋতুর সময়কালের ফল? গ্রীষ্মকাল। পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? রোগ প্রতিরোধ করে। শব্দগুলো থেকে সঠিক শব্দ শূন্যস্থান পূরণ করে, যেমন শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা শক্তি পাই। টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ। মানুষ ফাস্ট ফুড খেলে তাদের শরীর মোটা হয়। এবার বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ। ডাবের পানি, এটা হচ্ছে স্বাস্থ্যকর, ডাবের পানি হচ্ছে স্বাস্থ্যকর। কোমল পানীয়, কোমল পানীয় হচ্ছে এটা খেলে মানুষ মোটা হয়ে যায়, মোটা। তারপর হচ্ছে শাকসবজি, শাকসবজি হচ্ছে ভিটামিন। শিমের বিচি আমিষ। খোলা খাবার, খোলা খাবার হচ্ছে জীবাণু। সংক্ষিপ্ত, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম হচ্ছে উদ্ভিজ উৎস, প্রাণীজ উৎস। মানে আমরা উদ্ভিদ থেকে পাই আর প্রাণী থেকে পাই। আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে? দেহের গঠন ও ক্ষয়পূরণে কাজ করে। নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে বোঝায় ফরমালিন মুক্ত তাজা ফল ও শাকসবজিকে নিরাপদ খাবার, স্বাস্থ্যকর খাবার বোঝায়। নিরাপদ পানীয়ের দুটি উৎস হচ্ছে ডাবের পানি, ফলের রস।